প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা নিয়ে কথা বলতে অনেকেই ভয় পায়, কিন্তু নীরবে হাজার হাজার মানুষের জীবন ধ্বংস করে দেয়। বিষয়টা হলো পরকীয়া। পরকীয়া মানে শুধু একটা সম্পর্ক ভাঙা না, এটা বিশ্বাস ভাঙে, স্বপ্ন ভাঙে আর একটা মানুষের পুরো আত্মবিশ্বাস ভেঙে দেয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমরা কিভাবে বুঝব আমাদের জীবনের মানুষটা আমাদের সঙ্গে সৎ আছে নাকি আমাদের চোখে ধুলো দিচ্ছে? আজ আমি আপনাদের সেটাই বলবো। প্রথম লক্ষণ, আচরণে হঠাৎ পরিবর্তন। একটা মানুষ হঠাৎ বদলায় না। যে মানুষটা আগে আপনাকে সময় দিত, হঠাৎ এখন ব্যস্ত হয়ে যায়। আগে ছোট ছোট কথা শেয়ার করত, এখন সব কিছু প্রাইভেট হয়ে যায়। তাহলে সেখানে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়। মনে রাখবেন, ভালোবাসা লুকিয়ে রাখা যায় না, কিন্তু ভুল ভালোবাসা লুকাতে খুব চেষ্টা করতে হয়। দ্বিতীয় লক্ষণ, মোবাইল হয়ে ওঠে সবচেয়ে বড় গোপন বন্ধু। মোবাইল হঠাৎ লক্ষ্য করবেন সবসময় লক থাকছে, বাথরুমে নিয়ে যাওয়া, কথার সময় আপনার থেকে দূরে গিয়ে কথা বলা, স্ক্রিন নিচে রেখে মোবাইল রাখা, এগুলো খুব সাধারণ ব্যাপার নয়। কারণ যার লুকানোর কিছু নেই সে কখনো এত ভয় পায় না। তৃতীয় লক্ষণ, অকারণ রাগ ও দূরত্ব তৈরি করা। একটা মানুষ যখন অন্য কোথাও মানসিকভাবে জড়িয়ে পড়ে, তখন সে নিজের ঘরের মানুষটার প্রতি রাগী হয়ে যায়, খারাপ ব্যবহার করে, অযথা দোষ ধরে, কারণ তার ভেতরে একটা অপরাধবোধ কাজ করে, আর সেটা ঢাকতে সে আপনাকে খারাপ বানায়। চতুর্থ লক্ষণ, আপনার মূল্য কমে যাওয়া খুব বড় একটা লক্ষণ। আগে যার কাছে আপনি ছিলেন সবচেয়ে প্রিয়, হঠাৎ সেখানে আপনি হয়ে যান বিরক্তির কারণ। আপনার কথা, অনুভূতি, কষ্টকে আর গুরুত্ব দেয় না। এটা খুব কষ্টের, কিন্তু খুব সত্য। পঞ্চম লক্ষণ, অতিরিক্ত সাজগোজ ও নতুন অভ্যাস। হঠাৎ নতুন স্টাইল, হঠাৎ জিম, হঠাৎ অতিরিক্ত পারফিউম। আপনাকে ইগনোর করে নতুন নিজেকে তৈরি করা, এটা সবসময় খারাপ না, কিন্তু যদি এর সঙ্গে আপনার থেকে দূরত্ব বাড়ে, তাহলে সেটা একটা সংকেত হতে পারে।
বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর আপনার মন ভারী লাগতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি কারো অপশন না, আপনি কারো চয়েস হওয়ার যোগ্য। যে মানুষ আপনাকে সন্দেহে ফেলে সে নিজেই সন্দেহের যোগ্য। আপনি এমন কাউকে ডিজার্ভ করেন যে আপনার সামনে ফোন লুকাবে না, যে আপনার চোখে চোখ রেখে কথা বলবে, যে আপনার অনুভূতিকে খেলনা বানাবে না। যদি আপনি কখনো বুঝতে পারেন আপনার সঙ্গে কেউ খেলা করছে, তাহলে কাঁদবেন না, নিজেকে প্রশ্ন করবেন না, নিজেকে ছোট করবেন না, কারণ দোষ আপনার না। মনে রাখবেন, ভুল মানুষের সঙ্গে থাকার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো। আজ যদি আপনার চোখ খুলে যায়, আজ যদি আপনি নিজের মূল্য বুঝতে পারেন, তাহলেই আমার এই কথাগুলো সফল। নিজেকে ভালোবাসুন, নিজের সম্মান বাঁচান, কারণ আপনি কারো বিকল্প নন, আপনি নিজেই একটা পূর্ণ অধ্যায়।